আল্লাহ এমন একটা সৃষ্টিজীব সৃষ্টি করেছেন, তার নাম ফেরেশতা। তার নাম কি? ফেরেশতা। যারা হচ্ছে জুনুদুল্লাহ, ফেরেশতারা হচ্ছে আল্লাহর বাহিনী। এত ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেছেন যে কাবা ঘর বরাবর সপ্তম আসমানে একটা ঘর আছে বাইতুল মামুর। আল্লাহ রাসূল বলছেন বাইতুল মামুরকে ফেলে দেওয়া হলে লা খাররা আলাল কাবা, বাইতুল মামুর কাবার ওপর এসে পড়ে যাবে। ওই বাইতুল মামুরে ফেরেশতারা প্রথম দিন 70,000 সালাত আদায় করেছে, করতেই আছে, এক দল করে বের হচ্ছে আর এক দল ঢুকতেছে, এক দল করে বের হচ্ছে আর এক দল ঢুকতেছে। কিন্তু প্রথম যে 70,000 ঢুকেছিল তারা এখনো দ্বিতীয়বার ঢুকার সুযোগ পায়নি। এত ফেরেশতা। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা মিন মাউজিইন, আসমানের একটা ইঞ্চিও জায়গা খালি নাই, এক বিঘত জায়গাও খালি নাই, যেখানে কোনো না কোনো ফেরেশতা সিজদায় পড়ে আছে, কোনো না কোনো ফেরেশতা সালাতে দাঁড়িয়ে আছে, কোনো না কোনো ফেরেশতা আল্লাহর তাসবিহ তাহলিল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের একটা ইঞ্চি জায়গা খালি নাই, প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গায় ফেরেশতারা হয় সিজদায় পড়ে আছে, না হয় সালাতে দাঁড়িয়ে আছে, না হয় আল্লাহর তাসবিহ তাহলিল করতেছে। অতএব আল্লাহ মানুষের ইবাদতের মুখাপেক্ষী ছিলেন না। ফেরেশতারাও বলেছিল আল্লাহকে, আল্লাহ মানুষ কেন সৃষ্টি করবেন, আমরা তো আপনার তাসবিহ তাহলিল করতেইছি। আল্লাহ মানুষের ইবাদতের মুখাপেক্ষী নন, আপনি নিজে বাঁচতে চাইলে আপনাকে ইবাদত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, আনতুমুল ফুকারা ইলাল্লাহ, তোমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী। দুনিয়ার মানুষ তোমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী। আজ হোক কাল হোক আল্লাহর মুখাপেক্ষী তোমাদের হতেই হবে। আজ হোক কাল হোক আল্লাহর মুখাপেক্ষী তোমাদের হতেই হবে। মানুষ যদি কখনো আল্লাহর মুখাপেক্ষী না হয় তাহলে একটা দৃশ্য কল্পনা করুন, বিশাল আটলান্টিক মহাসাগরের মাঝে আপনি ডুবতেছেন, যেদিকে চোখ যায় পানি আর পানি, ডানে বামে দক্ষিণে উত্তরে পূর্বে পশ্চিমে যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। আপনাকে বাঁচানোর কেউ নাই, আপনি হাবুডুবু খাচ্ছেন, মরতেছেন বাঁচতেছেন। এই অবস্থায় যদি নাস্তিকও হয় তখন সে আল্লাহর মুখাপেক্ষী হয়ে যাবে। কেন ফেরাউনের কথা মনে নাই? ফেরাউন যখন ডুবতেছিল তখন কার মুখাপেক্ষী হলো? আল্লাহর মুখাপেক্ষী হয়ে গেল। যত বড় নাস্তিক হোক এরকম পরিবেশে তাকে আল্লাহর মুখাপেক্ষী হতে হবে। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ তোমরা সবাই আমার মুখাপেক্ষী, আর আমি আল্লাহ, আমি কারো মুখাপেক্ষী নই, না কারো টাকার, না কারো ইবাদতের, না কারো গুনাহের আমি মুখাপেক্ষী নই। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরজ তোমরা সবাই আর দুনিয়াতে যারা বসবাস করে সবাই যদি কাফের হয়ে যায়, আল্লাহ এভাবেই কোরআনে বলছেন, তোমরা সবাই আর দুনিয়াতে যারা বসবাস করে সবাই যদি কাফের হয়ে যায়, ফাইন্নাল্লাহা লাগানিয়ুন হামিদ, তো আল্লাহ মুখাপেক্ষীহীন, তাদের সবার কাফের হয়ে যাওয়া আল্লাহর সরিষা পরিমাণ ক্ষতি করতে পারবে না। আল্লাহ কারো এবাদতেরও মুখাপেক্ষী নন, আল্লাহ কারো দানেরও মুখাপেক্ষী নন। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে যে আল্লাহর বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নিজেদের স্বার্থের জন্য, যেহেতু আল্লাহ মুখাপেক্ষী নয়, আমরা যদি নিজে বাঁচতে চাই, নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আমাদের আমল করতে হবে, দান করতে হবে। তার জন্য দুই একটা কথা বলি তার জন্য, সেটা হচ্ছে আপনি বুদ্ধিমত্তার পরিচয় কেন দিবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, দুনিয়ার মানুষ তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে এমনি সৃষ্টি করেছি খেলতামাশা, পুতুল বানালাম ভেঙে ফেলে দিলাম, নদীর ধারে বালি দিয়ে বাড়ি তৈরি করলাম ভেঙে ফেলে দিলাম, আমি কি তোমাদেরকে খেলতামাশা হিসেবে সৃষ্টি করেছি? তোমরা কি এটা মনে করো? অসম্ভব। আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, মানুষ কি মনে করে মানুষকে এমনি ছেড়ে দেওয়া হবে? আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা, মানুষ তো একটা শুক্রকীট ছিল, মানুষকে ওই মৃত শুক্রকীট থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, মৃত শুক্রকীট থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা, যিনি একবার মৃত শুক্রকীট থেকে মানুষকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ কি দ্বিতীয়বার আপনাকে মৃত্যু অবস্থা থেকে সৃষ্টি করতে পারেন না? মানুষ প্রথমবার মোবাইল বানিয়েছে, কষ্ট হয়েছে। প্রথমবার দিনাজপুর বড় মাঠে সম্মেলন করতে কষ্ট হয়েছে, যত দিন যাচ্ছে তত সহজ হয়ে যাচ্ছে। প্রথমবার মানুষের বিমান বানাতে কষ্ট হয়েছে, তারপরে আর কষ্ট হয়নি। তো আল্লাহ মানুষকে প্রথমবার বানাতে পারবেন আর দ্বিতীয়বার পারবেন না? এটা কি আপনি বিশ্বাস করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলতেছেন, ইউহয়িহাল্লাযী আনশাআহা আউয়াল মাররা, ওই আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করবেন যিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলেন। এই যে আজকে দিনাজপুর বড় মাঠে যারা উপস্থিত আছে সবাইকে এখন প্রথমবারের মতো কে সৃষ্টি করেছে? আল্লাহ। কিয়ামতের মাঠে আমাদের সবাইকে কি আল্লাহ দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবেন না? পারবেন। তাহলে কেন আমরা সেই দিনের প্রস্তুতি নিব না? কেন আমরা বুদ্ধিমত্তার পরিচয় দিব না? আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি, আমি যদি মারা যাই তাহলে মাইকে ঘোষণা হবে আবদুল্লাহ চলে গেছে, দুনিয়াতে নাই। অথচ আমার হাত, আমার পা, আমার চুল, আমার নাক, আমার মুখ সব কিছুই আছে, তারপরও মানুষ বলতেছে আমি নাকি চলে গেছি। তার মানে আমি এতক্ষণ যে কথা বলছিলাম তো আমার ভিতরে একটা রূহ ছিল, ওই রূহটা আমার ভিতর থেকে চলে যাবে। ওই রূহটা যেখানে যাবে সেখানে বিচার হবে, ওই রূহটা যেখানে গেছে সেখানে বিচার হবে। অতএব বিচার সত্য, অতএব কিয়ামত সত্য, পরকাল সত্য। যে আল্লাহ আপনাকে প্রথমবার বানিয়েছে তার জন্য দ্বিতীয়বার বানানো সহজ। তাই বুদ্ধিমত্তার পরিচয় দিন, নিজের জন্য কিছু করুন, নিজের স্বার্থ বুঝতে শিখুন, স্বার্থপর হয়ে নিজের জন্য কিছু করুন। সন্তান সন্ততি, মানুষজন, বাড়িঘর অনেক করেছেন, এবার একটু পরকাল কিয়ামতে নিজের জন্য কি নিয়ে যাচ্ছেন তা একটু দেখুন। এই জন্যই কিন্তু আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ শুধু আমার ইবাদত করবে, আমার জিকির আজকার করবে, আমার তাসবিহ তাহলিল করবে, এটাই মানুষের কাজ। তাহলে খাওয়া দাওয়া, চাকরি বাকরি, বেঁচে থাকতে খাওয়া লাগে তাই খাবে। কথা মনে হয় বুঝাতে পারিনি। বেঁচে না খেলে তো বেঁচে থাকবে না, বেঁচে থাকতে খাওয়া লাগে তাই খাবে, খেতে হলে একটু চাকরি করা লাগে তাই চাকরি করবে। কিন্তু আসল কাজ কি? কথা বলেন না যে আসল কাজ কি? এবাদত করা। আসল কাজ এই চাকরি বাকরি, জমি জায়গা, এগুলো আসল কাজ নয়। এগুলো বাঁচতে হবে তাই করতেছেন, না হলে মরে যাবেন দুনিয়াতে। বাঁচতে হবে তাই করতেছেন। আসল কাজ হচ্ছে ইবাদত করা, আসল কাজ জিকির আজকার করা। কিন্তু আল্লাহ জানে দুনিয়ার মানুষ 24 ঘন্টা আল্লাহর জিকির আজকার করতে পারবে না। মুসা আলাইহিস সালাম জানতেন দুনিয়ার মানুষ 24 ঘন্টা 50 ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না। এই জন্য আল্লাহ বলেছেন ওয়া আকিমিস সালাত লিযিকরি। দুনিয়ার মানুষ আমি জানি তোমরা 24 ঘন্টা পারবে না, তবে অন্তত পক্ষে নিম্ন পক্ষে যে কোনো মূল্যে সারাদিনে 5 বার আমি আল্লাহ আমাকে স্মরণ করিও। আল্লাহু আকবার। স্মরণ করলে আল্লাহর কোনো উপকার আছে তা নয়, স্মরণ করলে আপনারই উপকার আছে। আজকে আমাদের আলোচনার যেটা মূল বিষয়বস্তু সেটা হচ্ছে আপনি যা করেন না কেন আপনারই উপকার। স্মরণও যদি করেন তো আপনারই উপকার। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে ছিল তখন তিনি বলেছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাদ যালিমিন। আর আল্লাহ বলছেন ইউনুস যদি মাছের পেটে আমাকে স্মরণ না করত, ইউনুস যদি মাছের পেটে আমাকে মনে না করত, লালাবিসা ফীহি ইলা ইয়াউমি ইউবআসুন, তাহলে আমি ইউনুসকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম। আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, দুনিয়ার মানুষ তুমি আটলান্টিক মহাসাগরের অতল গহ্বরে, আফ্রিকার জঙ্গলের অতল গহ্বরে, বিশাল মরুভূমিতে নির্জন যেখানে থাকো না কেন, যখন থাকো না কেন, তুমি একটা নগণ্য সৃষ্টিজীব হওয়ার পরও আমি মহাপরাক্রমশালী আল্লাহকে যদি স্মরণ করো, যেখান থেকে স্মরণ করবে, যখন স্মরণ করবে, আমি আল্লাহ তখনই সাড়া দিব।
আল্লাহু আকবার। তাহলে আল্লাহকে স্মরণ করলে কার লাভ? আপনার লাভ। এরকম বহু ইবাদত আছে যেগুলো করলে আপনার লাভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান সাল্লা সালাতা সুবহি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যে ফজরের সালাত আদায় করলো তার হেফাজতের দায়িত্ব আল্লাহর। তাহলে ফজরের সালাত আদায় করে আপনার লাভ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। সম্মানিত উপস্থিতি, আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি হওয়া উচিত? আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য এই টাকা পয়সা উপার্জন করা, এইভাবে দিক বিদিক ঘুরে বেড়ানো, বস্তুবাদী হওয়া। বস্তুবাদী মানে যেটা বস্তু, এগুলো হচ্ছে বস্তু চোখে দেখা যায়, সবসময় টাকার চিন্তা, সবসময় বস্তুর চিন্তা, এটা হচ্ছে বস্তুবাদী হওয়া। এটা আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য নয়, এটা ধোকা, এটা ধোকা, এটা ধোকা। বরং আমাদের লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত আমরা কিভাবে ইবাদত করে জান্নাতে যাব। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে।